লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম পরলে কি হয় জানতে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম এই ছোট্ট আমলটা আমরা সকলেই জানি অনেকেই আলহামদুলিল্লাহ মুখ нара তারপরে বোঝা গেল এটা আপনারা পড়তে পারেন এটা আপনাদের অনেকেরই মুখস্থ রয়েছে এই ছোট্ট বাক্যটা যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী দারিদ্রতা দূর করে দিবেন আপনি কখনো দারিদ্র থাকবেন না আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা আপনার রোগকে মুক্ত করে দিবেন যত বড় রোগ হোক না কেন আল্লাহ তালা চাইলে সকল রোগকে মুক্ত করে দিতে পারেন এই আমল করলে আল্লাহ তালা আপনার রোগ মুক্তি করে দিবেন এবং শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন যদি আপনি বিপদে পড়ে এই আমলটা করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবি সাহায্য পাবেন বলেন সুবহানাল্লাহ একটি আমলের কত ফজিলত বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন বুখারী শরীফের 4202 নম্বর হাদিসের ভিতরে আসছে যদি কোনো বার পাঠ করে আল্লাহ তালা তাকে কখনো দারিদ্র রাখবেন না আল্লাহ তাকে বানিয়ে দিবেন দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ তালা কখনো তাকে কারো প্রতি মুখাপেক্ষী বানাবেন না একটা কাঁচা মরিচের জন্য আপনাকে কারো ঘরে যেতে হবে না কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা কারো প্রতি আপনাকে মুখাপেক্ষী বানাবেন না আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম নিজে বলে দিয়েছেন লা হাউ লাওয়ালা আর কুয়াতা ইল্লাহ বিল্লাহি লাড়িগিলা ওজিমের এত ফজিলত যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তালা ওই বান্দার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন ওই ফেরেশতা তার জন্য সারাদিন সারা রাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবে আর ফেরেশ্তাতে দুয়া আল্লাহ তালা কবুল করেন অ্যাকসেপ্ট করেন আল্লাহ তালার কাছে গ্রান্টেড হয় সুতরাং কোনো ফেরেস্তা যদি আপনার জন্য দোয়া করে আপনি যদি একবার লা হাউলাওয়ালা কুয়াতা ইলাহ বিল্লাহিলা আলীগিলা আউজিম পারেন তাহলে সাথে সাথে আল্লাহ তালা একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবে সে আপনার জন্য দোয়া করতে থাকবে শুধু তাই নয় কোন বান্দা যদি এই লা হাউলাওয়ালা ইল্লা ইল্লাহ বিল্লাহের আলীগিলা আউজিম বার পরে তাহলে একজন সন্তান দুনিয়াতে যেভাবে আসে তার কোনো গুনাহ থাকে না গফির ওলাহুমা তাখাত দ্যা ওয়াল প্রিভিয়াস সিন্স উইল বি ফর আল্লাহ তালা তার পিছনের সকল গুনা মাফ করে দিবে বলেন আনন্দ আপনি বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম যদি 10 বার পড়তে পারেন আল্লাহ তাআলা আপনাকে কুত পবিত্র করে দিবেন সুতরাং তাই নয় আমরা আরো এই আমলটা যত বেশি পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল এটা বেশি বেশি পড়ার চেষ্টা করব বিশেষ করে আমরা যখন ঘর থেকে বের হব তখন যদি আমরা এই দোয়াটা পড়তে পারি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি বাহিরে থাকবেন ঘরে ফেরার আগ পর্যন্ত আউয়াহ তালা নিজ কুদরতির হাত দ্বারা আপনাকে হেফাজত করবে এজন্য লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলীগি লাউজিম এর আমল আমরা কখনো ছাড়পড় না শুধু তাই নয় মোস্ট ইম্পর্ট্যান্ট ট্রপিক গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে যে ব্যক্তি লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আলিগিলা লাউজিম বেশি বেশি করবে আল্লাহ তালা তাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবে বলেন শোভা